রাত বাজে এখন 11:30টার মতো। আমি আর রাজা চলে যাচ্ছি বাইকে করে ইন্ডিয়ান বর্ডারের এদিকে একটু ঘুরতে। এই ভিডিওটা ছিল জুনের 10 তারিখের। সেদিন এত গরম ছিল, তাই আমি আর আমার কাকাতো ভাই মিলে বাইকে করে চলে যাচ্ছি ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য।
গেল নাকি? দিনের বেলা ঘুরতে গেলে মজা রাস্তাটা খালি পাওয়া যেত।
ইন্ডিয়ান বর্ডার আমাদের বাসা থেকে খুব একটা দূরে না, তাই আমরা ডিসাইড করেছি যে হালুয়াঘাট বাজারের ভেতরে কোথাও ঘুরবো না, একদম সরাসরি চলে যাব ঠান্ডা হাওয়া খেতে ইন্ডিয়ান বর্ডারের এদিকে, কারণ সেদিকে প্রচুর পরিমাণে গাছপালা।
রাস্তাঘাট আরো বেশি গরমটাও বেশি না, এই টাইমে আমরা বেরিয়ে ওই মনে করো বাতাস টাতাস খাইতে বর্ডার রোডে গিয়ে ঘুরে।
ওইদিকে
আর আমরা ইচ্ছা করেই রাতের বেলা বের হয়েছি, কারণ ওই দিকের প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর, কিন্তু এত রোদের মধ্যে আসলে ঘুরে দেখা প্রাকৃতিক পরিবেশ কোনোভাবেই সম্ভব না, তাও আবার বাইকে করে। তাই একদম ঠান্ডা ঠান্ডা ফিল নিতে চলে গিয়েছিলাম বর্ডারের কাছাকাছি শাপলা বাজারের এদিকে। আর কিছু দূর যেতেই দেখি চারিপাশে ঝোড়ো বাতাস আর আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে এই বৃষ্টি নামলো বলে। দেখেছেন চারিদিকটা কি পরিমাণে অন্ধকার, চারিপাশে কিন্তু কোনো কিছুই দেখা যাচ্ছে না, আর আকাশে শুধু বিদ্যুৎ চমকাচ্ছে, আর রাস্তার ফাঁকে ফাঁকে বাড়িঘরগুলোতে লাইটের আলো জ্বলছে। আর এই তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি হালুয়াঘাট শাপলা বাজারের এদিকে, আর কিছু দূর এগোলেই সামনে ইন্ডিয়ান বর্ডার।
এই জায়গাটা সামনে শাপলা বাজার, বিজয়পুর আমরা প্রায় বর্ডারের কাছাকাছি একদম।
দিনের বেলা আসলে এই জায়গাটা দেখতে খুবই ভালো লাগতো, চারিপাশটা অনেক সুন্দর, অনেক সুন্দর, চারিদিকে শুধু গাছ আর গাছ। আর এই যে আমরা রাতের বেলা এসেছি ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য, চারিদিকে কিন্তু ঘুটঘুটে অন্ধকার, মানে রাস্তার ফাঁকে ফাঁকে এক দুজন লোক মানে হাঁটাহাঁটি করছে শুধু। খুব একটা লোকজন আসলে এখানে দেখা যাচ্ছে না রাস্তার মধ্যে, কারণ রাত্র প্রায় তখন 11:40-এর মতো বাজে। এই যে দেখতেই পাচ্ছেন, আমরা কিছু দূর যাওয়ার পরেই দেখলাম যে ঝড়ো হাওয়া প্রচণ্ড জোরে বইছে। তখন আমরা ডিসাইড করলাম যে এখন আমরা বাসায় চলে যাব, তা না হলে রাস্তাতে এই বৃষ্টি আমাদের পেয়ে যাবে। মানে বাতাস কিন্তু এখানে প্রচণ্ড, অন্ধকারের জন্য আমি খুব একটা ভালো করে আসলে দেখাতে পাচ্ছি না। আর সামনে থেকে একটা দুইটা করে মোটরসাইকেল আসছে। এই রাস্তাটা খুবই নিরিবিলি থাকে সব সময়, দিনের বেলা তো খুবই নিরিবিলি থাকে। এই তো আমরা এখন চলে যাচ্ছি বাসায়। তো বাসায় যাওয়ার সময় ভাবলাম আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এখানে কিন্তু প্রচণ্ড জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন, মানে কিছু দূর আগানোর সাথে সাথেই প্রচণ্ড জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। চলুন চারিপাশের কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। এত গরমের মাঝখানে ঠান্ডা ঝড়ো হাওয়া আর খোলা আকাশের নিচে একদম বিদ্যুৎ চমকানো আপনাদের সাথে শেয়ার করি। এই তো এবার আমরা চলে যাচ্ছি বাসায়। বাসায় যাওয়ার পথেও দেখলাম ভালোই বিদ্যুৎ চমকাচ্ছে, আর এই বিদ্যুৎ চমকানো মানে বৃষ্টি আসবে বলেই আমরা তাড়াতাড়ি করে বাসায় চলে যাচ্ছি, না হলে আরও অনেকটা দূর যেতাম। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। So tata.